মেইন রোড থেকে ১০ মিনিটের রাস্তা, মসজিদের পাশেই ৫ কাঠার একটা প্লট। যারা মসজিদের খুব কাছাকাছি থাকতে পছন্দ করেন, নামাজের জন্য বাড়ি থেকে বের হয়েই মসজিদে যেতে পারবেন, তাদের জন্য এই জায়গাটি বেস্ট একটা জায়গা। তো চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত প্লটটি। বরাবরের মতো আপনারা যাত্রাবাড়ি থেকে ডেমরা দিয়ে বা dhaka চিটাগাং হাইওয়ের মাতুয়াইলের কদমতলী থেকে খুবই অল্প সময়ের মধ্যে এখানে চলে আসতে পারবেন। যাতায়াতের কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল আপনি গাড়ি পাবেন এবং রোডটাও পাকা আছে। আমি এখন এই যে একেবারে জায়গাতে যাওয়ার যে রাস্তাটা আছে ২০ ফিটের রোড, সেই রোডে আছি, বেশ চওড়া দেখতে পাচ্ছেন। আর এখান থেকে একটু সামনে এগুলি কিন্তু আজকের জায়গাটা রয়েছে। দেখছেন আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর হয়েছে। বলতে বলতে আমি কিন্তু এখন জায়গার সামনে চলে এসেছি। আমার সামনেই কিন্তু জায়গাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সোজা এখান থেকে একদম ওই যে দেওয়ালটা দেখা যাচ্ছে, নারকেল গাছটা গোড়া, ওই পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা। ওখান থেকে একদম মসজিদের পাশে একদম এই পাশ পর্যন্ত হচ্ছে পাশের সীমানা। এবং এইখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একদম এই যে ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, টিনগুলো দেখা যাচ্ছে, ওই কর্নার থেকে পর্যন্ত হচ্ছে সীমানা। ওই কর্নারটা শেষ হয়েছে গিয়ে আবার ওই যে ওখানে কর্নার, ওই যে টিনগুলো দেখা যাচ্ছে, ও পর্যন্ত শেষ হয়েছে। ওখান থেকে একদম এই পর্যন্ত একদম টোটাল স্কোয়ার একটা জায়গা। আমি একটু জায়গার মাঝে যাই,
খুব সুন্দর একটা পরিবেশে এই জায়গাটা রয়েছে। মেন রাস্তা থেকে কিন্তু একটা প্লট পরেই এই ৫ কাঠার জায়গাটা আছে।
একদম এই কর্নার থেকে একদম ওই কর্নার পর্যন্ত মসজিদ। আর এই যে পাশটা, এই জায়গাটা হচ্ছে রাস্তা। ওই রাস্তাটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা, ওখান থেকে 16 ফিট রোড হয়ে তারপরে হচ্ছে আপনার এই যে প্লট, স্কোয়ার একটা প্লট।
আর এখানটা কিন্তু বালু ভরাট করা আছে, আপনি চাইলেই কিন্তু এখানে বাড়ি করতে পারবেন, বাড়ির কাজ ধরতে পারবেন বা যে কোনো ধরনের অবকাঠামো তৈরি করতে পারবেন। আর ভিউয়ার্স, এখানে এই যে জায়গাটা দেখলেন, এই জায়গাটা নেয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে আসবেন, সরজমিনে জায়গাটা দেখবেন। আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। আর এই জায়গাটা প্রতি কাঠা ৩৫ লাখ করে আস্কিং প্রাইস রয়েছে। আপনারা দামের ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারবেন, কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ রয়েছে এখানে। আমি আপনাদের যোগাযোগের সুবিধার জন্য স্ক্রিনের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে জায়গা সম্পর্কিত বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
Hanging, spending time, girl, are we just friends?